Hello everyone, good morning. সকাল সকাল আজকের ব্লগটা স্টার্ট করছি। সকাল বলতে বলতে পারো একদম ভোর থেকেই। আগের ভিডিওতে তোমরা কিছু কিছু ভিডিও ক্লিপ দেখতেই পেয়েছো। এখন ঠিক সকাল 6টা 6:30 মতো বাজে, কিন্তু ঘুম থেকে উঠেছি 4টের সময়। গতকাল রাতে তো ঘুমই হয়নি, মানে ঘুমাইনি, আবার ওঠা তো দূরের কথা। তাও ওই যে একটু শুয়েছিলাম তাই বললাম। তোমার দাদাভাই আর আমার জামাইবাবু দুজনে গেছে মাছ বাজারে, তার সঙ্গেও সবজি বাজার, আরও বেশ কিছু কেনাকাটা সমস্ত কিছু করে ওদের বাড়ি আসতে আসতে ওই 10টা 10:30 বেজেই গেছিলো। আর আমি সকালবেলা থেকে আর ঘুমোতে পারিনি, তার কারণ প্রচণ্ড মেঘ ডাকাডাকি করছিল আর বিছানায় বসে বসে শুধু ভগবানকে ডাকছিলাম, আজকের দিনটা একটু রক্ষা করে দাও, কারণ কন্টিনিউ রেগুলার বৃষ্টি হচ্ছে আর সারা দিন রাতে বৃষ্টি হচ্ছে। তার মধ্যে আজকের দিনটা সত্যি এতটা ভালো গেছে না কি বলবো, সাধনা করে পেতে হয়, মানে এরকম বর্ষার সময় এরকম একটা দিন সত্যি সাধনা না করলে পাওয়া যায় না। তো সারাটা দিনে কিন্তু একটুও বৃষ্টি হয়নি, রাত্রের দিকে বৃষ্টি হয়েছিল, তখন আর কোনো সমস্যা হয়নি, মানে সেই টাইমটা পার হয়ে গেছিলো। তো যাই হোক, দিনটা খুব ভালোভাবেই কেটেছে, কিন্তু প্রচণ্ড গরম ছিল। এবার পপি, তানু, মা সবাই ঘুমাচ্ছিল, তো মা উঠে গেছে আর ওই ঘরেও সবাই কাজবাজ নিয়ে ব্যস্ত রয়েছে। আমি আগে ভাবলাম আমার এই ঘরটা সমস্ত কিছু রেডি করে রেখে তারপরে সকাল সকাল স্নান করে নিয়ে ওই ঘরে যা কাজ আছে ওই ঘরে তখন যাওয়া যাবে। তাই জন্য ঘুম থেকে উঠেই আগে সবাই এই ঘরটায় লেগেছি, এই ঘরে সব কাজবাজ সেরে নিচ্ছি। আর মা তো ঘুম থেকে উঠে আগে ওই ঘরে গেছিলো, রান্নাবান্না কী হবে না হবে, তো বললো সব রান্নাবান্না একবারেই হবে, গ্যাস ওভেন এগুলো কিছুই তখন আনা হয়েছিল না, ওই জন্য আগে ভাবলো তাহলে এদিককার কাজগুলো করে নিই। ঘর বাড়ি ঝাড়পোছ করা, আগের দিন সন্ধ্যেবেলায় প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, তো সেগুলো করতে করতে একটু লেট তো হবেই, তো সবাই স্নান সেরে একবারেই রান্নাবান্না বসানো হবে। আর এই যে বেড কভারটাও চেঞ্জ করে নিলাম সকাল সকাল। ওইদিকে তোমার দাদাভাইও বারবার ফোন করছিল, আমার কী কী লাগবে না লাগবে সেগুলো জিজ্ঞাসা করছিল। তো ওই যে কাজ করতে করতে ওর সঙ্গে ওইদিকে কথা বলে নিচ্ছিলাম। আর পপি আসলে তো সব সময় আমাকে কতটা হেল্প করে তোমরা দেখতেই পাও, ভিডিওতে তো আর কতটুকু দেখো, ও সারাক্ষণ কিন্তু আমাকে কোনো না কোনো কাজে হেল্প করতেই থাকে। তানু কি করছো? সবাই কাজ করছে। তানু এদিকে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দেখো জল ভরতে লেগে গেছে। ঘরে যে ছোট ছোট কাজ রয়েছে সেইগুলো তানু করছে। আর ওইদিকে মা এই যে উঠোন ঝাড় দিচ্ছে, ওই পাশেও সব কাজ চলছে, উঠোন লেপা, উঠোন ঝাড় দেওয়া। আমি তো ওই পাশে এখনও যাইনি, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, একটু পরে বাইরে যাব। আর ঘরের সামনে দিয়ে এত বাজে অবস্থা, মানে লেপলেও ঠিক হবে না। আর প্রত্যেক দিনই সারাদিন বৃষ্টি হচ্ছে, লেপেও কোনো কাজ নেই, শুধু ঝাড় দিয়ে এই যে পাতাগুলো একটু পরিষ্কার করতে হবে। আর এই ঘরে যে বিছানাপত্র সব তোলা কমপ্লিট। এই যে এদিকে সব কাজ বাজ চলছে। ওই যে বাইরের অবস্থাটা তোমাদেরকে একটু দেখাই।
এই যে দেখো সব কাজগুলো কমপ্লিট করে নিই, তারপর আবার আসছি। আর সব ভিজা জামা কাপড় এই যে বারান্দা দিয়ে এইভাবেই রয়েছে, এগুলো সব ঠিকঠাক করতে হবে। একটু রোদ উঠলে সব শুকিয়ে যেত, কিন্তু কিছু করার নেই। এখন পপি যাচ্ছে কলে জল আনতে, ঘরটা মুছতে হবে, আর ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এই যে জামা কাপড়গুলো গতকাল গেছিলাম বাজারে, সব এখানে রাখা হয়েছে। এগুলো দেখি যদি শুকিয়ে যায় তাহলে ভাঁজ করে রাখতে হবে, হ্যাঁ, কারণ ফ্যান চালিয়ে রাখা হয়েছিল। আর এই ঘরে বিছানাটাও মোটামুটি complete. Hello everyone, good morning, welcome to our new blog. আজকের ব্লগটা একদম অন্যরকমভাবে শুরু হচ্ছে তানুকে সঙ্গে নিয়ে। এখন বাজে ঠিক সকাল 7:30। ঘুম থেকে তো উঠেছি সেই 4টের সময়। ঘুম থেকে ওঠা বলতে কি গতকাল রাত্রে ঘুমই হয়নি। গেছিলাম বাজারে, ঝড় বৃষ্টির মধ্যে বাড়ি এসেছি 7:30টার সময়। কোনো কিছু সেভাবে কেনাকাটা হয়নি, ওই দুটো চারটে জিনিস কেনাকাটা হয়েছে যেগুলো তোমরা আগের ভিডিওতে দেখতে পেয়ে গেছো। সকাল থেকে শুরু হয়ে গেছে বাড়িতে একদম তোড়জোড় কাজকর্ম। আজ হচ্ছে সেই দিন, যেই দিনটার জন্য আমরা বহু দিন থেকে অপেক্ষা করে আছি। খুব সুন্দর একটা দিন, স্পেশাল একটা দিন আমার জীবনের। কিন্তু সকাল থেকে এত মেঘ ডাকাডাকি করছে, মন মেজাজ প্রচণ্ড খারাপ, এই জন্য ভালো লাগছে না। তো তবুও তার মধ্যে থেকেও কাজকর্ম সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন সেগুলো তো করতেই হবে। চারিদিকে হাঁটাহাঁটি করো। তো ওইদিকে সব কাজে ব্যস্ত, সবাই কাজে ব্যস্ত, আমি আর এখন দেখাচ্ছি না। সব স্নান টান করে একদম ফ্রেশ হোক, তারপর তোমাদের সঙ্গে সবটাই আস্তে আস্তে শেয়ার করব। আমি একটু আসলাম বাইরের দিকে, পপি ওইদিকে ঘরটা মুছবে, আর ঘরে বাসি কাজকর্ম মোটামুটি কমপ্লিট হলো। আমি যাব স্নানে, তার আগে ভাবলাম একটু বাইরে যাই, বাইরেটা একটু দেখে আসি। তোমার দাদাভাইকেও ফোন করলাম, ওইদিকে মাছের বাজারে মোটামুটি মাছ কেনা হয়ে গেছে, কিন্তু চিংড়ি মাছটা পাওয়া যাচ্ছে না, যেটা খুবই প্রয়োজন, মানে আমার অনেক দিন থেকে খেতে ইচ্ছা করছিল। তো দেখা যাক কী হয় না হয়। আর গতকাল ফুল তো কিনে আনতে পারিনি, আজকে যে সাজগোজগুলো হবে ফুলগুলো কিছুই কেনা হয়নি, বৃষ্টির মধ্যে কোনো দোকানেও যেতে পারিনি। তো তোমার দাদাভাইকে বলেছি আজকে নিয়ে আসার জন্য, মানে যেই যেই জিনিস আমি গতকাল কিনতে পারিনি আজকে তোমার দাদাভাই নিয়ে আসবে। ওই যে তানু নদীর পাড়ে দাঁড়িয়ে আছে। আর বাড়ির সামনে দিয়ে এত কাদা হয়ে গেছিলো, ওই জন্য এখানে সব কি বলে এগুলোকে, ঘ্যাস না কি বলে, মানে ইটের যে গুঁড়োগুলো সেগুলো সব ফেলা হয়েছে গতকালকে, ওই জন্য এখন ভালো হয়েছে। মানে বৃষ্টি কাদায় কী বলো তো, বাড়ির মধ্যে অসুবিধা নেই, প্যান্ডেল রয়েছে, কিন্তু লোকজন তো আসতে পারবে না, এটাই হচ্ছে সমস্যা। আর প্যান্ডেলের কাজ তো গতকালকেই হয়ে গেছিলো। আরেকটা যেটা সমস্যা, ডেকোরেশনের লোক বলা হয়েছিল গতকাল আসার কথা, সারাটা দিনেও আসেনি, রাত্রে আসার কথা ছিল, ঝড় বৃষ্টির জন্য হয়তো আসতে পারেনি। সকাল থেকেও এখনও দেখতে পাচ্ছি না, জানি না কখন আসবে, সেটা নিয়ে একটু টেনশনে রয়েছি। আর হাত পুরো ফাঁকা, ভেবেছিলাম মেহেন্দি পরবো, সেটাও পরা হয়নি, আইব্রোটা প্লাক করা হয়নি, নেল পালিশ পরা হয়নি, কোনো কিচ্ছু হয়নি। সব কিছু করবো, তার আগে স্নান করবো। ওই যে এদিকে মাকে দেখতে পাচ্ছ, আরও সবাই ভেতরে কাজ বাজে ব্যস্ত রয়েছে। চলো সঙ্গে থাকো, আশা করছি সকাল থেকে যতটুকু কাজকর্মের ব্লগ হবে ততটুকু তোমরা এই ব্লগে দেখতে পাবে। তাছাড়া স্পেশাল মুহূর্তগুলো একটা স্পেশালভাবে ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো তানু ঘরে চলো, চলো বাড়ির মধ্যে যাই। তৃষা আসতে পারেনি, তৃষার এক্সাম চলছে, ভীষণই মন খারাপ, আমাদেরও মন খারাপ, তৃষারও খুব মন খারাপ, কিন্তু কিছু করার নেই, এক্সামটা তো আগে দিতেই হবে, তাই না? ওইদিকে আর যাচ্ছি না, ওইদিকে উঠোন লেপা হয়েছে তো একটু কাদা কাদা রয়েছে। চলো ঘরে যাই। এখন বাজে 9:30, আমি হয়ে গেছি পুরোপুরি রেডি। স্নান করে সকালবেলা এই শাড়িটাই পরলাম। আর দুপুরবেলা যখন মেকআপ আর্টিস্ট আসবে তখন তো ভালো করে সাজগোজ করবো, এক করে শাড়িটা পরবো, সেটা তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি। নেল পালিশ পরার একদমই সময় পাইনি, তাই ভাবলাম এখন একটু ঝটপট পরে নিই, একটু পরে তো আরও ব্যস্ত হয়ে পড়বো, তখন আরোই পরতে পারবো না। আর শাড়িটা তানু একটু ভালো করে দেখাও, এই শাড়িটা কাজে পেয়েছিলাম, তাই ভাবলাম এই শাড়িটাই পরে নিই, কারণ ব্লাউজ আমার মানে ফিটিংস করা নেই একটাও, এটাই তাও একটু লুজ লুজ হয়ে গেছে এখন। আর সত্যি কথা বলতে প্রথমে ভেবেছিলাম একটা সুতি ছাপা শাড়ি পরবো, কিন্তু পরে দেখলাম যে না, ছাপা শাড়ি পরবো না, যেহেতু লোকজন আসবে আর এই শাড়িটা সফট আছে, মানে জরির কাজ নেই যেটা আমার গায়ে ফুটতে পারে, তো ওই জন্য এই শাড়িটাই পরে নিলাম। কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। এখন যাবো ওই ঘরে, ওই ঘরে তো সবাই অলরেডি রান্নাবান্না কাজকর্ম নিয়ে ব্যস্ত হয়েই পড়েছে, বুঝতেই পারছো অনুষ্ঠানে যা হয়, তো কী কী রান্নাবান্না হয় না হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তাছাড়া ডেকোরেশনের লোকও চলে এসেছে, কীভাবে কি ডেকোরেশন হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো। আমি ওইখানেই এতক্ষণ ব্যস্ত ছিলাম, তারপর চলে আসলাম স্নান করতে। মা বললো চটপট করে স্নান করে রেডি হয়ে নাও। আর ওই ঘরে কীভাবে কি ডেকোরেশন হয়েছে সেগুলো তোমরা দেখতে পাবে একটু পরেই। আমি মোটামুটিভাবে একটু রেডি হয়েছি, এখন লিপস্টিক বা কাজল সেভাবে পরলাম না, একটু নর্মালি যেরকম বাড়িতে থাকি ওইভাবে পরলাম। আর যখন মেকআপ আর্টিস্ট আসবে তখন সুন্দর করে সাজবো। তো দাদাভাই এখনও পর্যন্ত আসেনি, ও গেছে ফুল মার্কেটে, জামাইবাবু মাছগুলো নিয়ে টোটোতে চলে এসেছে। আর ও ফুল মার্কেটে কী কী ফুল আনবে না আনবে আমাকে বারবার ফোন করছে, তো সেইগুলো নিয়ে ও একটু পরে আসবে। আর আমাকে তানু ভিডিও করে দিচ্ছে, তানুকে একটু আয়নায় দেখা যাচ্ছে মনে হয়, তাই তো তানু? আর আমাদের মধ্যে কী কী রিচুয়ালস রয়েছে সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। তোমরা শর্টসের মাধ্যমেও জানতে চেয়েছো, আমি চেষ্টা করবো শর্টসের মাধ্যমে তোমাদেরকে আপডেট দেওয়ার। চলো এখন যাই ওই ঘরে, এখানে আর সময় নষ্ট করছি। অবশেষে অনেক খোঁজাখুঁজির পর পাওয়া গেল চিংড়ি মাছ। তবে কি জানো তো, চিংড়ি মাছগুলির সাইজ এত বেশি বড় ছিল কি বলবো, দেখে তো আমি ভীষণ খুশি। সত্যি কথা বলতে এত বড় চিংড়ি মাছ সবসময় অর্ডার দিলেও পাওয়া যায় না।
আর এখানে শুরু হয়ে গেছে সকালের রান্নাবান্না। বাজার থেকে সব মাছও চলে এসেছে, মাছের মাথাগুলি এখানে রাখা হলো। আর এইদিকে এই যে সবজি কাটাকুটি চলছে, ওইদিকে কাকিমারা সবাই মাছ ধোয়ায় ব্যস্ত। এদিকে মা এই যে কড়াইতে ভাত বসিয়েছে, আর তা রেখে আবার এই যে মাছও ধুয়ে নিয়ে গেল। এদিকে রয়েছে গামলায় পাবদা মাছ অনুষ্ঠানের জন্য। আর অনুষ্ঠানে রান্নাবান্না শুরু হবে একটু পরে, সকালে রান্নাবান্না চলছে এখন। সকালে ডাল ভাত, মাছের তেল দিয়ে একটা চচ্চড়ি মতো, আরও বেশ কিছু ছিল। আর এদিকে যে জলের সব জারগুলো রাখা হয়েছে। চলে এসেছে এই ঘরে, তোমাদেরকে দেখাবো ডেকোরেশনটা কেমন হয়েছে। এই হচ্ছে আজকের ব্যাকগ্রাউন্ড। এখানে এসে নিচে সমস্ত কিছু সাজানো হবে খাবার দাবারের। আর এটা আরও ফুল দিয়ে ডেকোরেশন করতে চেয়েছিল, কিন্তু আমি বলেছি একটু সিম্পল রাখতে, কারণ অত হিজিবিজি ভালো লাগে না। আর এটা আমি গতকাল নিয়ে এসেছিলাম, এটা অন্য কালার চেয়েছিলাম, সিলভার কালার বা গোল্ডেন কালার, সেগুলো পাইনি। বাইরে একটু আওয়াজ হচ্ছে, সব কাজ বাজ করছে, রান্না বান্না করছে। তো নিচে বসবো, বসে সমস্ত কিছু সাজানো হবে সাইডে, তখন আরও বেশি ভালো লাগবে। তো এই ব্যাকগ্রাউন্ডটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আচ্ছা, এবারে তোমাদেরকে বলি, তোমরা প্রচুর কমেন্ট করেছো দিদিভাই বেবি শাওয়ারের লেখাটা একদমই ঠিক হয়নি, উল্টোপাল্টা হয়ে গেছে। তো আমি যখন তোমাদেরকে ভিডিওটা দিয়েছি তখন আমি একদমই খেয়াল করিনি, জানো তো, কারণ আমার পুরোপুরি ফোকাসটা ছিল ভিডিও করছি। এবার লেখা কি হয়েছে না হয়েছে সত্যি সেদিকে আমি একদমই খেয়াল করিনি। তবে ভিডিওটা হয়ে যাওয়ার পর, মানে তোমাদেরকে দেওয়ার পর কমেন্ট দেখার আগেই আমি দেখতে পেয়েছি যে লেখাটা উল্টোপাল্টা রয়েছে। এবার পরে তোমার দাদাভাই সেটা ঠিক করে দিয়েছিল, উনি বুঝতে পারেনি, উল্টোপাল্টা করে দিয়ে গেছে। তো তোমার দাদাভাই পরে ঠিক করে দিয়েছিল এবং পরে তোমরা ভিডিওতে সেটা দেখতেই পাবে। আর এখানে এই যে বললাম সকালে সব রান্নাবান্না চলছিল, আর তার সঙ্গে অনুষ্ঠানের সব মাছগুলি ধোয়াধুয়ি হচ্ছিল। সব কাকিমা, জেঠিমা, দিদি সবাই রয়েছে এখানে, পিসি। আর ওইদিকে তোমার দাদাভাই তো ভীষণ ব্যস্ত, কি বলবো। তার মধ্যে আমাদের আবার দুপুরে সব টাইম রয়েছে, ফটোশ্যুট করতে আসবে, সাজগোজ করবো, মেকআপ আর্টিস্ট আসবে, আর লোকজনও আসা শুরু হয়ে গেছে অলরেডি। আর এদিকে এই যে সব কাতলা মাছগুলি ধুয়ে রাখা হচ্ছে, পাবদা মাছগুলিও সব ধোয়া হয়ে গেছে। ওইদিকে কাকা পাবদা মাছ ধুচ্ছিল, আর এই হচ্ছে পিসি সবজি বানাচ্ছে, মানে সকালে মাছের তেল দিয়ে একটা চচ্চড়ি মতো হবে। এদিকে এই যে মা ডাল রান্না করছে, ওই যে ওইদিকে কি বেশ একটা ভাজাভুজি হচ্ছিলো। যাই হোক, এই ভিডিও শ্যুটগুলো তোমার দাদাভাই করেছে। আর এই একটা ঠামাই হয় বলতে পারো। তো যাই হোক, সবাই মিলে কাজ বাজে ভীষণই ব্যস্ত। আর ঘরে আমার যে নিয়মকানুনগুলি হবে সেগুলি এবাড়ির মা করছে, কারণ আমার মা ওইসব তো করতে পারবে না, শ্বশুরবাড়ির নিয়ম শ্বশুরবাড়ির লোকজনকেই করতে হবে, তাই জন্য মা ওই দিকটা সামলাচ্ছিল।
কি রান্না বান্না হচ্ছে?
আমার খাবার আমি বানাচ্ছি। আমাদের মধ্যে নিয়ম যে পায়েসটা আমাকেই বানাতে হবে, মানে যার স্বাদ তাকেই বানাতে হবে। আমি জীবনে প্রথমবার পায়েস বানাচ্ছি, তাও আবার নিজে খাওয়ার জন্য, বেবিকে খাওয়ানোর জন্য। তো পারি না, মা ওইদিকে সব বলে বলে দিচ্ছে কিভাবে কি করতে হবে।
খেজুর কিশমিশ রাখবে?
হ্যাঁ, কাজু কিশমিশ লাগবে।
কাজু
লাগবে তো, একটু দিলে ভালো হতো। তো পুরোটাই আমুল দুধ দিয়ে করা হবে, তার কারণ হচ্ছে গরুর দুধ কখন পাওয়া যাবে ঠিক নেই। আর এটা হচ্ছে 12টার মধ্যে দিতে হবে, সকালের যে নিয়ম কাজটা থাকে পায়েস দিয়ে, তো ওই জন্য ঝটপট আমি একদম রেডি হয়ে চলে এসেছি পায়েস বানাতে। আর তোমরা একটু আগে দেখলাম যে অন্য শাড়ি পরতে, পরে আবার চেঞ্জ করে এটা পরতে হলো, তার কারণ ওই শাড়িটা কারোরই পছন্দ হচ্ছে না। তোমার দাদাভাই মা সবাই বলছে কি একটা কালার করেছে, ওই জন্য আবার চেঞ্জ করে এটা পরলাম। যাই হোক, সকালের নিয়ম কাজটা সারা হোক, তারপরে দুপুরের মেন খাওয়া দাওয়া, মেন সাজগোজ সেগুলো পরে হবে, আগে এইটুকু কমপ্লিট করে নিই। আর বাড়িতে সবাই ভীষণ ব্যস্ত, মানে ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই। এই যে তোমার দাদাভাইকে একটু পেলাম, তাই ভাবলাম যে এইটুকু একটু ভিডিও বানিয়ে নিই। কাজু কিশমিশ থাকলে তুমি বের করে দাও, এর মধ্যে এখনই দিতে হবে।
কত?
অল্প, ওই 5-7টার মতো, বেশি না। না দিলেও হয়, দিলে ভালো হয়। প্রতিটা মানুষ যেমন আলাদা, তেমন প্রতিটা মানুষের রিচুয়ালসও কিন্তু আলাদাই থাকে। আমাদের মধ্যেও খুব বেশি সাধের রিচুয়ালস নেই, তবে যতটুকুই আছে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর সত্যি কথা বলতে আমাদের মধ্যে স্বাদটাই সেইভাবে নেই। এই প্রথম বাড়িতে এত বড় করে সাধের অনুষ্ঠান হলো, তো তোমার দাদাভাইও সেটাই বলছিল আর কি। যাই হোক, এখন এখানে আলতা পরে নিচ্ছি। তার আগে পায়েসটা আমি বানিয়ে রেখে এসেছি, আর মা ওইদিকে সব কিছু রেডি করছিল কোথায় দেবে না দেবে। প্রথমে বললো ঘরেই দেওয়া হবে, তারপর বললো যে না, ঠাকুরের সামনে দিলেই সেটা ভালো হবে। তো পরে কিন্তু ঠাকুর ঘরে ঠাকুরের সামনেই দেওয়া হয়েছিল, তোমরা ভিডিওতে দেখতে পাবে। আর এখানে যে কাকিমারা সবাই চলে এসেছে, ওইদিকে ওই যে জেঠিমা আসলো, তো সবাই একে একে আসছে। আর এখানে যে আলতা পরতে গিয়ে আমার না পায়ে একটু সুড়সুড়ি লাগছিলো, তাই ওকে বললাম যে আমার কাছে দে। আর পপি তো সবসময় আমাকে সব ব্যাপারে হেল্প করে, সেটা তোমরা দেখতেই পাও। আর তাছাড়া কি বলতো, ওই নিচু হয়ে আলতা আমি পরতে পারছিলাম না, তাই পপি বললো দে আমাকেই মানে পরিয়ে দিই। আমি প্রথমে বাইরে বসেছিলাম, তারপর আবার ঘরে আসলাম। এত বেশি গরম লাগছিলো ওইখানে, আর সবাই কথাবার্তা বলছিল, তাই এই যে ঘরে এসে আবার পড়তে বসেছি। আর ব্যাকগ্রাউন্ডটা পরে চেঞ্জ করা হয়েছিল, তোমরা যেটা এই যে বললে লেখাগুলো সব উল্টোপাল্টা হয়ে গেছিলো, হ্যাঁ পরে আমি সেটা খেয়াল করেছি, তো ওইটা পরে তোমার দাদাভাই কিন্তু ঠিক করে দিয়েছে। আর এই যে এখানে বেড কভারটা আমি বের করে নিয়েছি, এটা কিন্তু আমার বিয়ের বেড কভার, মানে আমার বাবার বাড়ি থেকে দেওয়া হয়েছিল। সেই বিয়েতেই একবার পেতেছি, তারপরে হয়তো আর কখনো পাতাই হয়নি। 5 বছরের মধ্যে এই যে আরও একবার পাতলাম। আর এই চৌকিটাতে আমি বসতে চাইনি, ভেবেছিলাম নিচেই বসবো, কিন্তু ডেকোরেশনটা এত বাজেভাবে করে দিয়েছে, মানে একদম ওপরের দিকে করে দিয়েছে। এবার সাধের অনুষ্ঠানটা বসে বসেই হয় সমস্ত কিছু। এবার আমি যদি খাবার দাবার নিয়ে নিচে বসি, সেই অবস্থায় না ওপরের কোনো কিছুই দেখা যাচ্ছে না, মানে ফটোতে আসছে না। তো তাই জন্য বাধ্য হয়ে এই খাটটা আবার এখানে সেট করতে হলো। তো এখন মোটামুটি একটু সেটিং হয়েছে আর কি। তো আলতা পরা হয়ে গেলেই কিন্তু নিয়মকানুন শুরু হয়ে যাবে।
আর সকালবেলায় মানে 12টার মধ্যে আর কি উঠন্ত বেলা যেটা, যে কোনো শুভ কাজ করতে হয়, তো ওই জন্য বললো তাহলে পায়েসটা 12টার আগেই দিয়ে দিই। আর সমস্ত কিছু রান্নাবান্না করে ডেকোরেশন করে সব কিছু করতে গেলে তো একটু সময়ের দরকার, তো সেটা করতে গেলে লেট হয়ে যাবে, তো ওইগুলো পরে ধীরে সুস্থে করা যাবে। ফার্স্টে আগে মানে যেটুকু না করলে নয় সেটুকু করে নেওয়া হোক টাইমের মধ্যে। আর এখানে যে সিঁদুরটা মা আবার দিল, যে আলতা সিঁদুর বাড়ি থেকে নিয়ে এসছে, তো সিঁদুরটাও একটু পরতে হয় আর তার সঙ্গে আলতা তো পরতেই হয়, তো সেটাই পপি আবার বললো যে দে আমি ওর ওপর দিয়ে একটু পরিয়ে দিচ্ছি। আর তোমার দাদাভাইকে খুঁজে পাইনি, এই ভিডিও ক্লিপটা আমাকে তানু করে দিয়েছে, তো মুখের ওপর সিঁদুর পড়বে কিনা তাই জন্য ওই যে মাথাটা নিচু করেছিলাম। এখন শুরু হবে আমাদের বাড়িতে কী কী নিয়মকানুন রয়েছে। আর নেক্সট ভিডিওতে তোমরা আরও ভালো কিছু দেখতে পাবে। সকালের যেই যেই কাজগুলো হয়েছে, যা যা হয়েছে সেগুলো কিন্তু আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করছি। আর দেখতেই পাচ্ছ ভিডিওটা অলরেডি 20 মিনিট পার হয়ে গেছে, তাই ভাবলাম একই ভিডিও অত বড় দিয়ে লাভ নেই, মানে দুটো পার্টে আমি আলাদা করে দিচ্ছি। ঠাকুর প্রণাম করে বসে পড়লাম সকলের আশীর্বাদ নেওয়ার জন্য। তোমরাও আমাকে সকলেই আশীর্বাদ করো যেন সুস্থভাবে সুন্দরভাবে এই প্রেগনেন্সি জার্নিটা আমি সম্পূর্ণ করতে পারি। সত্যি কথা বলতে মনে তো ভয় চিন্তা অবশ্যই রয়েছে, তারই মাঝে আনন্দ তো প্রচণ্ড পরিমাণে রয়েছে। আমরা বাড়ির সবাই একদম ব্যাকুল হয়ে বসে আছি কবে সেই ছোট্ট ফুটফুটে পুচকুটাকে বা পুচকিটাকে দেখতে পাবো। আর আশা করি তোমরাও সেই দিনটার অপেক্ষাতেই আছো। প্রথমেই মা আশীর্বাদ করলো, আর তারপরে যে কাকিমা, তারই পরে আমাদের বাড়ির মানে সবাই করবে, পাঁচজন করতে হয় আর কি। তো এখানে আমার কাকিমাও এসেছিলো, জেঠিমাও এসেছিলো। আর আমার মাকে নাকি স্বাদ দেখতে নেই, মানে মেয়ের মাকে মেয়ের স্বাদ দেখতে নেই, তো ওই জন্য মা কিন্তু এখানে আসেনি। তবে পরে যখন আবার আশীর্বাদ পর্ব হয়েছে তখন মা গেছিলো। আর আমাদের মধ্যে সেরকম নিয়ম নেই যে উলু দেওয়া বা একটু লোকজন নিয়ে আর কি এই জিনিসটা করবে, একটু গোপনেই ব্যাপারটা থাকে, তো ওই জন্য নিয়ম কাজটা কিন্তু গোপনেই হয়েছে। পরে খাওয়া দাওয়া আনন্দ ফুর্তি সেগুলো তো সবাইকে নিয়েই হয়েছে। এই যে ছোটো কাকিমা এসেছিলো, আর তার আগে জেঠিমা করে গেল।
আর তারপরে পপি এসেছিলো। তো যাই হোক, এই ছোট ছোট নিয়মগুলো তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। আর তোমরা একদম মন থেকে আমাকে আশীর্বাদ করো। সত্যি বলতে সকলের আশীর্বাদ আমার এই মুহূর্তে ভীষণভাবে প্রয়োজন, যেন সুস্থভাবে সবটা হয়ে যায়, শুধু সেটাই ঠাকুরের কাছে প্রার্থনা করছি। আর এই ছিল আমার সকালের সমস্ত নিয়মকানুন পর্ব, মানে সকাল থেকে এগুলোই হয়েছে ওই বেলা 1টা পর্যন্ত। আর এই কাজটা হওয়ার পর আমি অল্প করে একটু খাওয়া দাওয়াও করতে পেরেছিলাম, মানে এটাই ছিল আমাদের মেন নিয়ম যেটা। আর পরে এই যে খাবার দাবার দেওয়া, তারপর সব কিছু তো হয়েছেই, কিন্তু তারই আগে সারাটা দিন তো আমি ওইভাবে না খেয়ে থাকতে পারবো না। আর ওইগুলো আমাকে দেওয়া হয়েছিল সেই 5:30 6টার দিকে, সন্ধে লেগে গেছিলো। তো সেই জন্য নিয়ম কাজটা সেরে আমাকে আগে খাবার দেওয়া হয়েছিলো। এই যে পপিও এসছে, তো পপি বলছে তুই আমাকে প্রণাম কী করবি আর আমি বা কী করবো, তো ওই জন্য পপি বলছে আমিই তোকে এখন প্রণাম করছি। হ্যাঁ, যাই হোক, এখানে যে কয়বার কী দিতে হয় ও সেভাবে জানতো না, তাই করে নিচ্ছে। আর আমি আবার হাসছিলাম। পরে তানুর আবার একটু ইচ্ছে হয়েছে ও একটু করবে, তাই আবার ও আসলো। যাই হোক, এই পায়েসটাই আমি বানিয়েছিলাম আর সেটাই এখন আমাকে খেতে হবে। তো তানুকেও একটু মুখে দেবো, আমিও একটু খাবো। আর তারই আগে এই যে একটু নিয়ম রয়েছে, 7টা কাঠি দিয়ে 7বার করে পায়েসটা মুখে ঠেকাতে হয়। আর সবাই আমাকে বারবার বলছিল মুখটা একটু ছোট করে হা করিস, না হলে কিন্তু পরে বাচ্চার মুখ অনেক বড় হবে। এগুলো সবাই ইয়ার্কি ঠাট্টা করে বলে আর কি, এগুলো তো কোনো কথা না, তবুও যে সবাই যা বলছে সেটাই আমি করার চেষ্টা করছিলাম। আমি আবার একটু ইয়ার্কি করে বলছিলাম যে তাহলে পরে যদি মুখ এতটাই ছোট হয় যে কিছু খেতেই না পারলো তাহলে আবার কী করে হবে। যাই হোক, সবাই একটু মজা করছিল। আর এই যে তানু আমার পাশে বসে রয়েছে, তবে তানু না বিকেলবেলাতেই চলে গেছিলো বাড়িতে, মানে ওরা রাত পর্যন্ত আর থাকেনি, জামাইবাবুর একটু কাজ ছিল আর কি, ওই জন্য পরে ওর মন খারাপ হয়ে গেছিলো। মানে কেউ সেভাবে আসতে পারেনি, একদিকে তৃষাও আসতে পারেনি, আবার ও এসে সেভাবে থাকতে পারলো না। যাই হোক, এই যে মা ওইখানে বলে বলে দিচ্ছিলো আর আমি কিন্তু সেভাবে করছিলাম। আর ঠাকুর ঘরের স্পেসটা একটু কম ছিল, তাই জন্য ক্যামেরায় সবাইকে আনা সম্ভব হয়নি। তো প্রথমে তানুকে একটু দিয়েছিলাম, তারপর তোমার দাদাভাই এই যে ভিডিও করে দিচ্ছিলো, তোমার দাদাভাইকে বলছিলাম তুমিও একটু নাও, আমি রান্না করেছি, আমি মা হতে চলেছি বলে শুধু আমি কেন খাবো, যে বাবা হতে চলেছে তারও তো একটু পাও না। তো তাই তোমার দাদাভাইকে বলছিলাম যে তুমি একটু আসো, তো বলছে ক্যামেরায় আমাকে নিও না, আমি যেই অবস্থায় রয়েছি। তাই পপি আবার জোর করে একটু ভিডিও করছিল, আর এই নিয়ে একটু হাসাহাসি হলো আমাদের। যাই হোক, চলো এই নিয়ম কাজ দিয়েই আজকের এই ব্লগটা আমি এন্ড করব। নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে একদম দুপুর থেকে রাত পর্যন্ত কতটুকু কি হয়েছে না হয়েছে, কিভাবে সাজগোজ করেছি, কিভাবে সব কিছু অ্যারেঞ্জমেন্ট হয়েছিল, সমস্ত লোকজন এসছিলো, অনুষ্ঠান বাড়িতে যা যা হয় সব কিছু আস্তে আস্তে আমি যতটুকু পেরেছি শেয়ার করেছি, সেটা তোমরা নেক্সট ভিডিওতে পেয়ে যাবে আগামীকাল। আর আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। লাস্টে একটা ফটোশ্যুট করছিলাম তিনজনা মিলে, আর তখন তোমার দাদাভাই একটা ভিডিও ক্লিপও।